প্রজন্মের মা ধ্বংসের মাস্টারপ্ল্যান। ভার্সিটি পড়ুয়া মেয়েদের একটা অংশ দেহ ব্যবসা করছে, আর একটা বড় অংশ প্রেমিকের সাথে রুম ডেট, ম্যাচ, আবাসিক hotel, dark restaurant, hide out, পার্কে যাচ্ছে। আমার নিজের শহরে এরা সংক্রামক ব্যাধির মতো ছড়িয়ে পড়েছে। আমার এক বন্ধু লেখাপড়ার পাশাপাশি আবাসিক এক হোটেলের ম্যানেজারের দায়িত্ব পালন করছে। ওর ডিউটি রাতে। বিশাল বড় হোটেলের কোনো রাতেই খুব একটা রুম ফাঁকা থাকে না। ও বলছে, বন্ধু, বেশিরভাগই ভার্সিটির স্টুডেন্ট। পার নাইট 1500 থেকে 5000 পর্যন্ত খরচ করে থাকছে এক রাতে স্বামী স্ত্রীর মতো। বলছে, বেশিরভাগই তো মুখে হেজাব পরে আসে। তারপরও আমি যখন ক্যাম্পাসে যাই তখন অনেকে আমাকে দেখে মুখ ঢেকে চলে যায়। একটা হোটেলের তথ্য, অথচ অসংখ্য হোটেল রয়েছে এই রাজধানীতে। আরেকটা অংশ ভার্সিটির খরচ, লাক্সারিয়াস লাইফ পার করতে এটাকে ব্যবসা হিসেবে নিয়েছে। একটা চক্র দালালের ভূমিকায় কন্ট্যাক্ট করে দেয়। এরকম একজনকে চিনি, আমার কলেজের সিনিয়র, যিনি মেসের ছেলেদেরকে চড়া সুদে টাকা ধার দেওয়ার পাশাপাশি কমিশন সিস্টেমে এই দুই নম্বরেই বিজনেস করেন। প্রশাসনের সাথেও এদের কানেকশন শক্তিশালী, যে কারণে হুট করে এদের বিরুদ্ধে দাঁড়িয়ে টিকে থাকা খুবই কঠিন। যে আমার প্রিয় অভিভাবকরা, এই হচ্ছে আমার বোন অর্থাৎ আপনার মেয়ের অবস্থা। পুরো রমরমা কেরিয়ার বানাতে যে পাঠিয়েছেন তার যথাযথ অর্জন করেই আপনার ঘরে ফিরে আসবে। অনার্সের বয়সটা এমন যে কনজারভেটিভ পরিবার থেকে উঠে আসা মেয়েটা ছেলেদের সাথে দীর্ঘ সময় উঠা বসা করে, আর এই বয়সে ছেলেদের তেমন ভয় থাকে না। তাই এরা নিঃসংকোচে গোপন কথাবার্তা মেয়ে বন্ধুকে ট্রিট করে বলে। এসব শুনতে শুনতে এক সময় মেয়েদের লজ্জা কমে যায়। আর জৈবিক চাহিদা যেহেতু নারী পুরুষ সবচেয়ে তীব্র ও বড় মাপের চাহিদা, তাই ভয়হীন ছেলে আর লজ্জাহীন নারীর জন্য এটা সহজ হয়ে যায়। তাই অবাধে চলছে আপনার মেয়ের যৌন প্রেম অথবা রমরমা যৌন ব্যবসা। এখানে বড় পরিতাপের বিষয় হচ্ছে, এই ছেলেগুলো বা এই মেয়েগুলো তো সারা জীবন আর এভাবে চলতে পারে না। ভার্সিটি শেষে একটা পর্যায়ে এদের কেউ না কেউ আপনার আমার ঘরে স্ত্রী হিসেবে আনছে, এবং লজ্জাহীন এই নারী তখন স্বামীকে মমতা, প্রেম, তীব্র আবেগ অনুভূতি দিতে পারে না, পারে না সন্তানকে নৈতিকতার শিক্ষা দিতে। এভাবেই প্রজন্মের মেয়েরা ধ্বংস হচ্ছে। এখন অভিভাবক হিসেবে কি আপনি চান ভার্সিটি কেরিয়ারের নামে আপনার কলিজার টুকরো মেয়েটা এভাবে নিজের ইজ্জত বিলিয়ে দিক?
অনেকে বলছে বিকল্প অপশন কি? বিকল্প অপশন তো অনেক আছে, কিন্তু আপনার পুঁজিবাদী মস্তিষ্ক বিকল্প দেখতে পায় না, দেখিয়ে দিলেও মানতে পারে না। কারণ আপনার চাহিদা বস্ত্রহীন, লজ্জাহীন, ইজ্জতহীন এবং মাখানো কেরিয়ার। প্রজন্মের মা ধ্বংসের মাস্টারপ্ল্যান, প্রজন্মের মা ধ্বংসের মাস্টারপ্ল্যান।